২০২৪-২৫ মৌসুমের শুরুটা ভালো হয়নি রিয়াল মাদ্রিদের। ম্যাচের পর ম্যাচ হোঁচট খেয়েছে ওরা। অবশেষে ছন্দে ফিরছে গ্যালাকটিকোদের। চ্যাম্প লিগেও তুলে নিয়েছে প্রথম অ্যাওয়ে জয়। এমবাপ্পে, ভিনি আর বেলিংহাম দেখিয়েছেন তাদের ম্যাজিক। আটালান্টার বিপক্ষে এই জয়ের সাথে চ্যাম্প লিগের ট্রফিটা ধরে রাখার আত্মবিশ্বাসে আবারও পালের হাওয়া লেগেছে। তাই বানতের রিপোর্ট।
মৌসুমের শুরু থেকেই কেন জানি নিজেদের ছন্দ খুঁজে পেতে হিমশিম খাচ্ছিল রিয়াল মাদ্রিদ। শুরুতে যেসব প্লেয়ারদের দলে টেনেছিলেন আনচেলত্তি, তারা পারছিলেন না নিজেদের সেরাটা দিতে। আগের মৌসুমে দুর্দান্ত খেলা ইংলিশ তারকা জুড বেলিংহাম, এই মৌসুমের বিগ সাইনিং কিলিয়ান এমবাপ্পে এবং ব্যালন ডি'অর ছুঁই ছুঁই ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস, সবাই মিলিয়ে ডুবিয়ে দিচ্ছিলেন দলকে। সমস্যাটা ফরমেশন হোক কিংবা নিজেদের ফর্ম, কোনোটাই যে ছিল না পক্ষে। তবে শুরু খারাপ হলেও এখন নিজেদের অঙ্কটা হয়তো মেলাতে পারছে এই তারকারা। চ্যাম্প লিগে যে বাজে শুরু করেছিল রিয়াল, তাতে সন্দেহ উঠেছিল রাউন্ড অফ 16-এর আগেই না বাদ পড়ে যায়। তবে নিজেদের শেষ ম্যাচে আটালান্টার সাথে যে শো দেখিয়েছেন আনচেলত্তি স্টার প্লেয়াররা, তাতে আজ করাই যায় হিসাব মিলতে শুরু করেছে এই ইতালিয়ান কোচের। যে ম্যাচে গোলের খাতায় নাম লিখিয়েছেন তার ট্রাম্প কার্ডগুলো, মিডফিল্ডে একমাত্র ভরসা ছিলেন জুড বেলিংহাম। অ্যাটাকের সাথে ডিফেন্সের মিল রেখে খেলে গেছেন দারুণ ফুটবল, তাই তো ম্যাচ সেরার পুরস্কারটাও নিজের নামে করে নিয়েছেন। অ্যাটাকে দুই তারকা ভিনিসিয়াস ও এমবাপ্পের পজিশন নিয়ে যে সমালোচনা চলছিল তা এক নিমিষেই দূর করে দিয়েছে ওরা। 4-4-2 ফরমেশনে দুই ফরওয়ার্ড রোলে খেলে দেখিয়ে দিয়েছেন কিভাবে বন্ধ রাখতে হয় সমালোচকদের মুখ। যদি এভাবেই চলতে থাকে তাহলে চিরচেনা ফর্মে ফিরতে খুব বেশি কাঠখড় পোড়াতে হবে না আনচেলত্তিকে। তাই বনন্ত, জিটিভি নিউজ।